মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী দেশ ইরান। দেশটির সাথে চরম বৈরিতার সম্পর্ক ওই অঞ্চলেরই আরেক দেশ ইসরায়েলের। বহুদিন ধরে থেমে থেমে যুদ্ধে লিপ্ত দেশ দুটি। নতুন করে ফের শুরু হয়েছে সংঘাত। তবে ইসরায়েলকে পৃথিবীর মানচিত্র থেকেই মুছে দেওয়ার হুমকি দিয়েছে ইরান। সার্বিক পরিস্থিতিতে অনেকটা স্পষ্ট হয়ে উঠেছে, ইরানের সঙ্গে ইসরায়েলের সংঘাত সহজে থামছে না। এতে করে প্রশ্ন উঠেছে, ইসরায়েল নাকি ইরান, সামরিক শক্তিতে কে বেশি শক্তিশালী? গ্লোবাল ফায়ারের তথ্য বলছে, ইসরায়েলের চেয়ে সামরিক শক্তিতে কিছুটা এগিয়ে ইরান। ফায়ার পাওয়ার সূচকে 145টি দেশের মধ্যে ইরানের অবস্থান 14তম আর ইসরায়েলের অবস্থান 17তম। এমনকি সেনার সংখ্যা, সামরিক উড়োজাহাজ, পরিবহন উড়োজাহাজ, সাঁজোয়া ট্যাঙ্ক, সাঁজোয়া যান, সাবমেরিন ও যুদ্ধজাহাজের সংখ্যাতেও ইসরায়েলের তুলনায় বেশ এগিয়ে ইরান। তবে ইসরায়েলের কাছে ইরানের চেয়ে দ্বিগুণ যুদ্ধবিমান রয়েছে। ইসরায়েলের কাছে যুদ্ধবিমান রয়েছে 241টি, ইরানের কাছে রয়েছে 116টি। ইরানের চেয়ে হামলায় ব্যবহৃত হেলিকপ্টারের সংখ্যা ইসরায়েলের বেশি। ইরানের এমন হেলিকপ্টার আছে 13টি, ওইদিকে ইসরায়েলের আছে 48টি। অবশ্য ট্যাঙ্ক বেশি আছে ইরানের। দেশটির ট্যাঙ্কের সংখ্যা 1996টি, ইসরায়েলের কাছে আছে 1370টি। ইসরায়েলের চেয়ে 20,000-এর বেশি সাঁজোয়া যান আছে ইরানেরও। ইরানের মূল শক্তি হচ্ছে ক্ষেপণাস্ত্র। নিজেদের সামর্থ্যেই এমন সব ক্ষেপণাস্ত্র তৈরি করে ফেলেছে ইরান, যেগুলোর কারণে ইসরায়েল সহ অন্যান্য বিরোধী রাষ্ট্রের ইরানকে ভয় না পাওয়ার কোনো কারণ নেই। তবে যুদ্ধবিমানের সংখ্যা কম থাকায় আকাশপথে শত্রুকে লণ্ডভণ্ড করা ইরানের পক্ষে কিছুটা কঠিন। সূত্র বলছে, দেশটির অন্যতম বিরোধী শক্তি হল যুক্তরাষ্ট্র। তবে মধ্যপ্রাচ্যে ক্ষেপণাস্ত্রের সবচেয়ে বড় মজুত আছে ইরানের। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ইন্টেলিজেন্সের পরিচালকের অফিস বলছে, মধ্যপ্রাচ্যে সবচেয়ে বেশি ব্যালিস্টিক মিসাইল আছে কেবল ইরানেরই। খুব নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে হামলা চালাতে না পারলেও এসব মিসাইল বিক্ষিপ্তভাবে ধ্বংসযজ্ঞ চালাতে সক্ষম। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, ইসরায়েল, সৌদি আরব সহ পারস্য অঞ্চলের বেশিরভাগ দেশ ইরানের ক্ষেপণাস্ত্রের আওতায় আছে। ফলে শত্রুপক্ষের ক্ষয়ক্ষতি সাধনের ক্ষমতা ইরানের ভালোই আছে। আর এটাই বিরোধী পক্ষের কপালে দুশ্চিন্তার ভাঁজ ফেলতে যথেষ্ট। ইয়াসিন আলী, Sonali News, Dhaka.